নমস্কার বন্ধুরা, আমি সাথী, আপনারা দেখছেন Sathir RannaGhor। আজকে আমি বানাতে চলেছি খাসির মাংসের ঝোল। তো চলুন কীভাবে বানাই দেখে নিই।
তো বন্ধুরা, প্রথমে নিয়ে নিয়েছি মাংস, তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, টক দই আর সর্ষের তেল মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, তারপর নিয়ে নিলাম বড় একটা টমেটো কুচি, তারপর নিলাম আদা রসুন জিরে বাটা আর ধনে বাটা আর আলু। এবার এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা একটা আর জিরে। তারপর নিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ। তো দেখো, এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওতে আমি দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এবার দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। এখানে আমি আলুটা একটু বড় বড় করেই কেটেছি, খাসির মাংসের ঝোলে তো আলুটা একটু বড় বড়ই খেতে ভালো লাগে, ওই জন্য, আর দেখতেও ভালো লাগে। তো দেখো, আমাদের আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দেওয়ার পর দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা মশলাগুলো। এগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেলে এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। তো বন্ধুরা, আমি মাংসর ম্যারিনেট করার ভিডিওটা আমি দেখাতে পারিনি, কারণ মাংসটা আনতে একটু লেট হয়ে গেছিলো আর ক্লিপ নিতে ভুলে গেছিলাম। তোমরা কিছু মনে করো না, তো ওই জন্যই আমি মুখে বলে দিলাম, পরের বার অবশ্যই দেখাবো। তো দেখো, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ লবণ, ছোটো চামচের। তারপর এবার দিয়ে দেবো আদা রসুন আর জিরে পেস্টটা। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
তারপর দিয়ে দিলাম ধনে, গোটা ধনে বাটাটা। তো বন্ধুরা, তোমরা যদি চাও জিরে গুঁড়ো বা ধনে গুঁড়োও দিতে পারো, আমি এখানে বাটা ইউজ করেছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে। এবার ভালো করে মশলাটা আমি একটু কষে নেব। তো এখানে আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি 1 চামচ। আমার মনে হচ্ছিলো যে একটু নুনটা কম হবে, ওই জন্য আমি আরও 1 চামচ নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী, স্বাদ অনুযায়ী দেবে নুনটা। তো দেখো মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, তাতে আমি আর একটু জল দিয়ে ভালো করে কষে নেব। তো বন্ধুরা, তোমরা সবাই জানো এখন বর্ষাকাল। তো বর্ষাকালে দুপুরবেলা যদি গরম গরম খাসির মাংস ঝোল আর গরম ভাত হয় তো সবারই খেতে ভালো লাগে। তো ওই জন্যই রেসিপিটা বানানো। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলো দিয়ে বেশ ভালো করে কষে নিতে হবে। মাংসটা আমি একটু চাপা দিয়ে দিয়ে কষাবো। তো দেখো মাংসটা থেকে কতটা জল ছেড়েছে, এই জলটা এবার শোকাতে হবে। আর বন্ধুরা, যখন তোমরা খাসির মাংস কষাবে, যদি মনে হয় যে একটু জল লাগবে, অবশ্যই গরম জলটা দেবে, ঠান্ডা জলটা কিন্তু দেবে না। ঠান্ডা জল দিলে কিন্তু খাসির মাংস সিটে মেরে যাবে, ভালো করে সেদ্ধ হবে না। দেখো এখানে মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। এতে এবার আমি একটু গরম জল দিয়ে কষিয়ে নেব।
তো দেখো, এর ভরে আমি দিয়ে দিলাম ভাজা আলুগুলো। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাংসটা আমি একটু সেদ্ধ হওয়ার পরেই দিয়েছি আলুটা, নালে কিন্তু আলুটা অনেক আগেই গলে যেত, ওই জন্যই একটু লাস্টের দিকে আলুটা আমি দিয়েছি, যেহেতু ভাজা আলু ওই জন্যই। তো দেখো বন্ধুরা, খাসির মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এটা প্রেসারে সিটি মারতে দিয়ে দেবো। আমি এখানে 4টে সিটি মেরে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা নামানোর আগে। তো দেখো আমাদের খাসির মাংস লাল লাল ঝোল রেডি। গরম গরম ধোয়া ভাতের সাথে সার্ভ করেছি। দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।